সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন, এই সরকার অবশ্যই এই এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা দায়িত্ব নিচ্ছেন, যারা সমন্বয়কের ভূমিকা পালন করছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে, দ্রুত আলাপ আলোচনা করে তাদের সাথে এই বিষয়গুলো সমাধান করেন। বিধির বাইরে আমরা কখনোই কিছু চাচ্ছি না, আইনের বাইরে আমরা কখনোই কিছু চাচ্ছি না। যেখানে আইন আছে পদ সৃষ্টি করার, যেখানে আইন আছে তাদেরকে বিশেষ বিধান করে তাদেরকে রাজস্ব বাজেটে নেয়ার। শুধু এমনও তো যে কাউকে নেওয়া হয় নাই, তাদেরকে নেওয়া হবে না। কিন্তু আমরা জানি সারা বাংলাদেশে একাধিক প্রকল্প রয়েছে, বহু প্রকল্প রয়েছে, যেই প্রকল্প ছিল ইম্পর্টেন্টলেস, কোনো প্রয়োজন ছিল না। সেই প্রকল্পের জনবল যদি বিশেষ বিধান প্রণয়নের মাধ্যমে রাজস্ব বাজেটে স্থানান্তর হতে পারে, তাহলে এ তথ্য আপারা কেন পারবে না? এ তথ্য আপাদের পাশে আমরা আছি, আমরা থাকব। আমরা চাই যতক্ষণ পর্যন্ত সরকার তাদেরকে না রাখবে, যতক্ষণ পর্যন্ত সরকার তাদের বিষয়টা সমাধান না করবে এবং যতক্ষণ পর্যন্ত এই তথ্য আপারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করবে, ততক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তাদের পাশে থাকবে। তাদেরকে বিধিবিধানের সহায়তা, আইনগত সহায়তা, পরামর্শ সহায়তা এবং সার্বিক সহযোগিতা প্রদান করে যাবে Government Employees Welfare Association of Bangladesh. আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা রাষ্ট্রের বাইরে কেউ না, আমরা এই রাষ্ট্রের আলো বাতাসকে এসব নারী সহকর্মীরা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা অর্জন করেছে। আজকে এই উচ্চশিক্ষা অর্জন করার পর সামান্য একটা চাকরি 7 বছর করার পর এই মুহূর্তে যদি বলা হয় তোমার চাকরি নেই, এর চেয়ে দুঃখজনক কিছু আর হতে পারে না। এর জন্য একটা পরিবার ক্ষতিগ্রস্ত হবে, একটা সংসার ক্ষতিগ্রস্ত হবে, শুধু তাই নয়, সামাজিকভাবে পারিবারিকভাবে ওনারা ক্ষতিগ্রস্ত হবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এখানে অনেক অবিবাহিত মহিলা রয়েছেন এবং অনেকে বিবাহিত মহিলা রয়েছেন, তাদের নিরাপত্তার বিষয় জড়িত আছে। আমরা জানি ভবিষ্যতে যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে এর দায়ভার কিন্তু সরকারের উপর আসবে। আমি অনতিবিলম্বে সরকারকে অনুরোধ করব, অতি বিলম্বে যারা এই তথ্য আপাদের নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ করে আলাপ করে বিষয়টা সমাধান করবেন। প্রয়োজনে গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আপনাদের পাশে সার্বিক সহযোগিতা করবে। আমি আপনাদেরকে বলে দিতে চাই যে সারা বাংলাদেশে বিশেষ বিধান প্রণয়ন করেছে, শত শত প্রকল্প রয়েছে, শত শত জনবল গেছে। শুধু যদি বিধি বিধান করা সম্ভব না হয়, তাহলে আপনার মন্ত্রণালয়ে, আপনার অধীনস্থ সরাসরি নিয়োগযোগ্য যে শূন্যপদ আছে, এই শূন্যপদ বিলুপ্ত করেও তাদেরকে রাজস্ব বাজেটে স্থানান্তর আপনারা করতে পারেন। আমরা চাই সরকারের সাংগঠনিক কাঠামোর কলবর যাতে বৃদ্ধি না হয়, সংগঠনের সরকারের খরচ যাতে না বৃদ্ধি পায়, সেই জন্য শূন্যপদ বিলুপ্ত করে তাদেরকে যদি রাজস্ব বাজেটে স্থানান্তর করার সুযোগ করে দেওয়া হয়, এ বাংলাদেশ অনেক ক্ষেত্রে উপকৃত হবে। বিশেষ করে তাদের যে যোগ্যতা অর্জন করেছে, তারা যে অভিজ্ঞতা অর্জন করেছে, সে অভিজ্ঞতা এবং যোগ্যতা দেশ ও জাতির প্রয়োজনে কাজে লাগাতে পারবে। আমি আপনাদেরকে আজকে পবিত্র জুমার দিন, অনেক বিলম্ব হয়ে গেছে। ইনশাল্লাহ প্রতিদিন যদি ওনারা অবস্থান করে, এটা আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় থাকবে। আমি আমাদের পক্ষ থেকে চেষ্টা করব তাদেরকে যাতে অনতিবিলম্বে এই অবস্থান ধর্মঘটকে এখানেই শেষ করে তাদেরকে ঘরে ফিরে যেতে দেওয়া হয়, তাদের সংসারে যেতে দেওয়া হয়, তাদের পরিবারের কাছে যেতে দেওয়া হয়। আর পাশাপাশি তাদের যে পদগুলো আছে 1476 এবং অনেক ডিপিপি অনুযায়ী প্রায় 1900-র মতো আছে, এর মধ্যে অনেকে আউটসোর্সিং আছে। এই আউটসোর্সিং হচ্ছে একটা মেধার বিকাশের অবাস্তব পদ্ধতি। বাংলাদেশের কনস্টিটিউশনে বলা আছে there shall be equality of opportunity public employment, কিন্তু আমরা দেখছি একই প্রকল্পে কেউ চাকরি পাবে, একই প্রকল্পে আউটসোর্সিং পাবে, কেউ নিয়োগ পাবে, একই ডিপার্টমেন্টে রাজস্ব থেকে নিয়োগ পাবে, সিমিলার ওয়ার্ক সিমিলার পে হবে, ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে হবে। কিন্তু বাংলাদেশে আমরা দেখছি সিমিলার ওয়ার্ক করলো, সিমিলার পে পাচ্ছে না। কারণ কেউ পাচ্ছে নিয়মিত বেতন, কেউ পাচ্ছে আউটসোর্সিং বেতন, কেউ পাচ্ছে প্রকল্পে কনসোলিডেটেড পে। এটা আসলে কোনোভাবেই এই বাংলাদেশে মানায় না। আমি প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলছি যে আপনারা যতক্ষণ এখানে অবস্থান করবেন, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা হোক আমাদেরকে জানাবেন। আমরা সরকারের পক্ষে, সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আপনাদের মেসেজটুকু তুলে দেওয়ার জন্য, আপনাদের দুঃখ কষ্ট, এ অবর্ণনীয় হতাশা, এই কষ্টের কথাই ব্যথার কথা তুলে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক আপনাদের পাশে আছি এবং থাকবো। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।